নতুন একটি চাকুরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। মন্দির ভিত্তিক ও শিশু গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট বা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এটি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে তিনটি পদে আবেদন করতে পারবেন। প্রথম পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, দ্বিতীয় পদটি হচ্ছে ফিল্ড সুপারভাইজার, তৃতীয় পদটি হচ্ছে অফিস সহকারী cum computer operator. Computer operator তিনটি পদের আবেদনের বয়স সীমা হচ্ছে 32 বছর পর্যন্ত। 18 থেকে 32 বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটরের বেতন হচ্ছে 19,600 টাকা ঢাকা মেট্রোর ভিতরে। যদি সিটি কর্পোরেশনের ভিতরে হয়ে থাকে সেক্ষেত্রে 18,500 টাকা এবং জেলা পর্যায়ে 17,650 টাকা। ফিল্ড সুপারভাইজার এর বেতন হচ্ছে 19,600 ঢাকা মেট্রোর ভিতরে, সিটি কর্পোরেশনের ভিতরে হচ্ছে 18,500 টাকা এবং জেলার ভিতরে হচ্ছে 17,650 টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের বেতন হচ্ছে 17,345 টাকা। কম্পিউটার অপারেটরের পদ সংখ্যা হচ্ছে 2টি, স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, কম্পিউটার চালানোর 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যে কোনো কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র হতে 3 মাসের কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট থাকতে হবে আপনাকে। বাংলায় 25 ও ইংরেজিতে 30টি শব্দ লেখার টাইপিং করে থাকতে হবে। ফিল্ড সুপারভাইজারের পদ হচ্ছে 5টি, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, মোটর সাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ হচ্ছে একটি, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে পারদর্শী হতে হবে। এখানে MS word ও এক্সেলে পারদর্শী থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরে বাংলা ও ইংরেজিতে 20টি শব্দ টাইপ করার গতি থাকতে হবে প্রতি মিনিটে। এখানে অনলাইনে আবেদনের কথা উল্লেখ করা নেই, এটি হচ্ছে আপনাকে এটি ফর্ম সংগ্রহ করতে হবে ওই নিম্নলিখিত ওয়েবসাইটের মাধ্যমে hindutrust.com.bd থেকে আপনি এটি ফর্ম ডাউনলোড করবেন। সেখান থেকে ডাউনলোড করে আপনি একটি ফর্ম তুলে এনে সেই ফর্মটির ভিতরে সম্পূর্ণ তথ্য দিয়ে পূরণ করবেন। পূরণ করে ডাকযোগে সেটিকে আপনি পাঠাতে হবে। এবং এখানে আবেদনে আগামী 1/1/2025 তারিখ, 25 সাল মানে আগামী জানুয়ারি 1 তারিখের ভিতরে আপনাকে অফিস চলাকালীন প্রকল্প মন্দির শিশু কল্যাণ গণশিক্ষা কার্যক্রমের ষষ্ঠ পর্যায় শীর্ষক প্রকল্প হিন্দু কল্যাণ ট্রাস্ট 1I Paribagh Shahbag Dhaka 1000 ঠিকানায় আপনাকে ডাকযোগে অবশ্যই এটি পৌঁছাতে হবে এবং এটি পাঠানোর সাথে সাথে আপনাকে 200 টাকার একটি সোনালী ব্যাংকের চালান দিতে হবে। চালান নাম্বার এখানে কিন্তু দেয়া আছে, সেই চালান নাম্বারটি আপনাকে টাকা পাঠাতে হবে এবং ফর্মের সাথে আপনাকে 2 কপি ছবি দিতে হবে এবং 10 টাকার একটি অফেরতযোগ্য ডাক টিকিট আপনাকে দিতে হবে। এই ডাক টিকিটটি কী হচ্ছে, এই ডাক টিকিটটি যখন আপনার নামে তারা লিখিত পরীক্ষা বা ভাইবার জন্য আপনাকে ডাকবে ডাকের মাধ্যমে, তখন এই টিকিটটি আপনার সাথে সংযুক্ত করে দেবে। এবং অবশ্যই এর ত্রুটিপূর্ণ যে ওভাররাইট করা কোনো ফর্ম যদি লিখে থাকেন সেক্ষেত্রে কিন্তু এটি গ্রহণযোগ্য হবে না। চেষ্টা করবেন প্রথমে একটি ডেমো ফর্ম নেবেন বা ফটোকপি করে নিয়ে সেটাকে লিখে সম্পূর্ণ করে ধীরে সুস্থে পূরণ করে এবং এটি পাঠাবেন। তবে আমি ব্যক্তির ক্ষেত্রে বলতে পারি যে আমি নিজেও এগুলো অনেক করেছি, সেক্ষেত্রে অনেকগুলো রিটার্ন আসার ভাইবা বা পরীক্ষার জন্য সম্ভাবনা অনেক বেশি হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।